ও সুন্দর ছয়, মামু ছয় মেরে ফেলছে প্রথম বলেই, বিশাল ছি। ও সুন্দর শট, মামু আবারও আরেকটি খেলা দেইতেছি। আরে পারভেজ মামু মাইরা ফাটাই লাইতেছে, ছয় আর ছয়। আহ ওরে ভাই আরেকটি ছয়, বিশাল ছি খেলা শেষ হইতে। ওরে সুন্দর শট, বিশাল ছয়। আর আজকা মামু চেতে আছে গা। ও জোর শট, সিক্স, আরেকটি। ওরে শট।
আরে সুন্দর শট, সুন্দর শট। পারভেজ মামু ইতিমধ্যে আমাদের দুটি বল হারিয়ে ফেলেছে বড় বড় ছয় মেরে।